সালামু আলাইকুম বন্ধুরা, জীবন হলো স্রোতের মতো, কোথাও কলকল করে, কোথাও নীরবে নিস্তব্ধভাবে বয়ে চলে, আবার কোথাও প্রচণ্ড বেগে ঝড়, প্রচণ্ড বেগে প্রচণ্ড বেগে ঢেউ উঠে, আবার ঢেউ স্তমিত হয়। এভাবেই চলে জীবনের সব কিছু। এই যে ফুল ফল, এগুলো মানুষকে সুশোভিত করছে, আনন্দ দিচ্ছে, আবার ঝরে যাচ্ছে, আবার ফুটছে। এভাবেই মানুষের জীবনের গতিপথগুলো সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, আবার ব্যাহত হচ্ছে, আবার উঠে দাঁড়াচ্ছে। এটাই জীবন। এই জীবনকেই সবার মাঝে সুন্দরভাবে। ড্রাগন।